Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাব পশ্চিম পাড়ার ফুলের বাগানে। তো সেখানে কি আছে না আছে সমস্ত কিছুই তথ্য আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেব। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইয়ের কুশল কামনা করে, সবাইয়ের মঙ্গল কামনা করে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাকে অনুপ্রাণিত করবেন এবং এগিয়ে যাওয়ার পথ আমাকে সুগম করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলুন যাওয়া যাক। তো বর্ষার জন্য কিছু কাঠ সংরক্ষণ করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকের ঘরে, আমাদের গ্রামীণ এলাকা তো, তো তার জন্য প্রত্যেকে বর্ষা কালের জন্য কিছু কাঠ সংগ্রহ করে রেখেছে। তো আমি যথারীতি এগিয়ে চলেছি। চলো, আবার ওখানে কোথায় যাচ্ছে? কোন দিক দিয়ে যাবে?
নানা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। আমরা আপনাদের সাহায্য কামনা করি। আপনারা আমাদের এই অনুষ্ঠানে দলে দলে যোগদান করিয়া সাফল্যমণ্ডিত করিবেন। আমাদের শীতলা মায়ের পূজা হয়ে গেছে। আগামীকাল সকালবেলা তারা মায়ের পূজা এবং 10 ঘটিকায় পঞ্চানন দেবের পূজা। এই পঞ্চানন দেবের পূজা উপলক্ষ করে দুপুরবেলা পঞ্চানন দেবের মহাভোগের আয়োজন করা হইয়াছে। আপনারা দলে দলে উপস্থিত হইয়া অনুষ্ঠানটিকে মণ্ডিত করিবেন। আমাদের অনুষ্ঠান সূচি পঞ্চানন্দ পুজো কমিটির পক্ষ থেকে যে সকল সদস্য।
আমাদের মধ্যে এই বাৎসরিক পূজা অনুষ্ঠিত করে থাকে। তাদের পরিচালনায় আপনারা
আস্তে আস্তে মেঠো রাস্তায় নেমে গেছি।
আমাদের মাঝখান থেকে প্রতি বছর
তো এটা কি ফুল আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দেখুন ফুলটা ভালো করে আপনাদের দেখাচ্ছি।
বাড়িয়ে দেবেন এবং
ভীষণ জঙ্গলের মধ্যে দিয়ে আমি চলেছি। তো আগে এই গাছগুলো ছিল না, এখন দেখুন চারিদিকে কেশের বাগান ভরে গেছে। তো ঢুকতেই ভয় লাগে, মাঠে আসতেই ভয় লাগে, শিয়ালের উপদ্রবও আছে। তো এদিকে দেখুন ছোট গাছে কত সুন্দর আম। এর আগে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, তখন আমের বোল হয়েছিল। তো এখন দেখুন, আর অসাধারণ এই ঘাস, আমাদের এখানে ঘাস চাষটা প্রত্যেকের জীবন জীবিকা হয়ে উঠেছে। দেখুন সবে সবে জল দিয়েছে, সেই জলে পাখির আনাগোনাও দেখতে পাচ্ছেন। দেখুন অসাধারণ গোলাপের সম্ভার। দেখুন অসম্ভব সুন্দর গোলাপ। অসম্ভব সুন্দর একটা পরিবেশে এসে পড়েছি, দারুণ। আমার তো ভীষণই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের এমনই গোলাপ দেখাবো যে আপনাদের মন প্রাণ সব ভরে যাবে। আমি একদম পুরো গোলাপের মাঝখানে চলে এসেছি। এত সুন্দর সুন্দর কালেকশান দেখুন, মনে হচ্ছে একসাথে যেন সব তুলে নিই। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমার ক্যামেরায় যত দূর পারছি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আর এক ধরনের গোলাপ দেখাচ্ছি, দেখুন। এটা নতুন নতুন আছে। প্রত্যেকটা গোলাপ দেখুন, এটা দেখুন, দুর্দান্ত। কালারগুলো দেখলে মন ভরে যাবে।
এই তো পচেও গেছে, প্রচুর পচে গিয়েছে। দেখা যায় না। ঘাস স্কোয়ার ফিট হিসেবে, এখানে স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন কেটে কেটে বিক্রি করেছে, দেখতেই পাচ্ছেন কেটে কেটে পিস পিস করে স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। এই যে দেখছেন, এটা কাটা হয়েছিল, বেশি কাটা হয়ে গেছে বলে ওই জন্য দেখতে পাচ্ছেন স্কোয়ার ফিটটা। আমি চলে এসেছি মোড়লপাড়া। এটা শেখরপুর গ্রামের মধ্যে অবস্থিত মোড়লপাড়া মাঠ। তো এই মাঠে মানুষের জীবন জীবিকা নিয়ে আজকে আমাদের মূলত এই ভিডিওটা, তো দেখতে থাকুন। কেটে ফেলে দিয়েছে ফুল, কত দেখুন কেটে ফেলে দিয়েছে। ওহ, দুর্দান্ত দুর্দান্ত, ওয়াও! জাস্ট দেখুন ফুল কাকে বলে, কি নেই। আপনাদের প্রত্যেকেরই মনে হচ্ছে যে ছুটে যায় এই বাগানের মধ্যে। ভ্যারাইটিস কালার, অসম্ভব সুন্দর। আসবেন নাকি আমাদের এই ছোট্ট গ্রামে? দেখুন আমাদের ছোট্ট গ্রাম থেকে, কিন্তু এখানে মানুষের সরল সিধে সাদা কথাবার্তা আপনাদের মুগ্ধ করবেই। দেখুন কি সুন্দর।
সুন্দর বাগান, এই বাগানটাতে খুব সুন্দর। এই সময় গোলাপের প্রচুর সম্ভার হয়, কালারগুলো জাস্ট দুর্দান্ত। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে তো টাটা।